এবং ঢাকা থেকে আজকে গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানউদ্দিন উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা সরি সাতটা বিশ মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। আর এছাড়া রয়েছে প্রিন্স সাকিন লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। পরবর্তী নৌযান রয়েছে বি পূবালী নয়, ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট নৌযানটি ছেড়ে যাবে। আর রয়েছে আজকে ইগল আট ঢাকা থেকে কালাইয়া রুটের। আর কালাইয়া রুটে বর্তমান টাইম শিডিউলে কিন্তু সন্ধ্যা সাতটায় করা হয়েছে, সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে আজকে। আর কালাইয়ার নৌযানটি সাড়ে ছয়টায় ছেড়ে যাবে আজকে ইগল আট। এবং পরবর্তী নৌযান রয়েছে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়ার নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ঢাকা থেকে ছেড়ে কিন্তু উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন।